চিকিৎসকদের কর্মবিরতির ফলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি থাকা রোগীদের চিকিৎসার অভাব বোধ করে রোগীর পরিজনরা গতকাল সন্ধ্যা প্রায় ছটা নাগাদ হাসপাতালের সামনে রাজ্য সড়কের উপর পথ অবরোধে নামেন। চিকিৎসা পরিষেবা সচলের দাবিতে পথ অবরোধ বলে জানিয়েছেন অবরোধকারীরা। অন্যদিকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনরত চিকিৎসক ও পড়ুয়া চিকিৎসকরা হাসপাতালের বহির্বিভাগে বিল্ডিংয়ের দেওয়ালে পোস্টার সাটিয়েছেন, অনির্দিষ্টকালের জন্য বহির্বিভাগ পরিষেবা বন্ধ থাকবে, যার ফলে চিকিৎসা পরিষেবা আরও গৃহীত হতে পারে এই হাসপাতালে। সে কথা মাথায় রেখেই রোগীর পরিজনরা এই আন্দোলনে সামিল হয়েছেন বলে মনে করছেন অনেকেই।
কা- কালকে কালকে দুটার সময় ভর্তি হয়েছে একদম একদম বাচ্চা ছেলে একুশ দিন জন্য, আর বাচ্চা ছেলেটা ট্রিটমেন্ট নাই, একদমই যায় না, একদমই নাই, একদম নাই বলতে চলে।
ডাক্তার কি একদম যায়নি? কি পরিস্থিতিতে রয়েছেন এখন তাহলে?
এখন জ্বরে যন্ত্রণায় মরছে ছেলে, না কোনো ডাক্তার নাই।
কোনো ডাক্তার নেই?
কাল থেকে আমার বাচ্চারা শিশু ওয়ার্ডে ভর্তি আছে। তো কালকে লাস্ট দেখেছে সাতটার সময়, আর ডাক্তার কোনো চেক আপে নাই, নার্সগুলো আসছে, ইঞ্জেকশন দিচ্ছে, ঠিকঠাক চিকিৎসা হচ্ছে না। ছেলেটা যে কন্টিনিউ কালকে পঁচিশ থেকে ত্রিশ বার পায়খানা করেছে, কারোর কোনো বলতে যাচ্ছি নার্সগুলো বলছে আপনারা যে ডাক্তারকে বলুন, ডাক্তার ছুটিতে আছে, ডাক্তার তো নেই, কাকে বলবো? সেই জন্য আমাদের এই বিক্ষোভ, যতক্ষণ না ডাক্তার ওয়ার্ডে যাবে ততক্ষণ এই বিক্ষোভ উঠবে না। একটা মেয়ে মরেছে, আমরা লজ্জিত যে আমাদের দেশেতে এরকম হচ্ছে। তা অর্থাৎ এই নয় যে একটা পেশেন্ট মরেছে তার বিনিময়ে হাজার জনের জীবন দেবে। যারা ভর্তি আছে তাদের সঠিক চিকিৎসা হোক। একটা লাশ মরেছে তার বিনিময়ে এত সবাই কেন এই যে পেশেন্ট গুলো আছে তারা কি অপরাধ করেছে?
আর আমরা তো চাইছি যে খারাপ কাজ করেছে তার হোক, শাস্তি হোক। হ্যাঁ, তাদের তার উপযুক্ত শাস্তি হোক, তার জন্য হাজার হাজার লোক শাস্তি পাবে কেন?
তাদের ফ্যামিলি লোককে অপরাধ করে যে অন্যায় করেছে তাকে সাজা দেখ। আমি হ্যাঁ, যে অন্যায় করেছে তাকে সাজা দেখ, পাবলিক যেন তার জন্য ভুক্তি না হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি হয়ে থাকে তাহলে গোটা পশ্চিমবাংলায় আগুন জ্বলবে। এটা যদি হয়ে থাকে পশ্চিমবাংলায় আগুন জ্বলবে। বাঁকুড়া আজকে একটা ওয়ার্ডে যদি একদিন সারাদিন ডাক্তার না যায় তাহলে পঞ্চাশ থেকে ষাটটা লোক এক বাঁকুড়া হসপিটালেই মারা যাবে, আমি যা অবস্থা দেখছি। তাহলে এর বিনিময়ে একটা মেয়ে মারা গেছে, আমরা লজ্জিত যে আমাদের রাজ্যের মানুষ এতটা নির্লজ্জ যে এখন একটা নার্সকে এরকম ভাবে হত্যা করতে পারে, তাকে সাজা দেখ।
তাই তো আমাদের চোখের সামনে যে সাত আটজন মারা গেল আমাদের এখানে নতুন বিল্ডিং এ।
আমরা এটা আমাদের অনুরোধ।